আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফাইনাল ইয়ার। আজকে ষোলোই অক্টোবর সকাল দশটায় কি HSC দুই হাজার পঁচিশ বেসের কি রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমরা এবার দেখলাম যে এবছর HSC এক্সাম দিছে পুরা বাংলাদেশে প্রায় বারো লক্ষেরও বেশি স্টুডেন্ট, হ্যাঁ বারো লক্ষ পঞ্চাশ হাজার স্টুডেন্টের মতো। তার মধ্যে পাশের হার হলো এবার আটান্ন দশমিক এইট থ্রি পার্সেন্ট। এমনকি আমরা গত বছর দেখলাম দুই হাজার চব্বিশ সালে এইচএসসিতে পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট পার্সেন্ট। তার মানে এবার পাশের হার কমেছে উনিশ পার্সেন্ট হার কমেছে পাশের হার, বুঝতে পারছো? তার মধ্যে এখান থেকে আমরা এবছর দেখলাম জিপিএ ফাইভ পেয়েছে উনসত্তর হাজার নয়শো আশি জনের মতো প্রায়, বুঝতে পারছো? তো গত বছর জিপিএ ফাইভ পেয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তার মানে তার মানে অর্থটা দাঁড়ালো দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে জিপিএ ফাইভ পেয়ে মানে কম পেয়েছে আটাত্তর হাজার স্টুডেন্ট কম পেয়েছে। তো বিষয়টা হলো এবার যে HSC পরীক্ষা হয়েছিল এখানে বারো লক্ষ থেকে ছয় লক্ষর ছয় লক্ষর মতো ছেলে ছিল, এমনকি ছয় লক্ষর মতো মেয়ে ছিল। তো যাও, এমনকি এবার সবচেয়ে বেশি ফেল করেছে হচ্ছে তোমার ইংরেজি সাবজেক্টে, বুঝতে পারছো? তো বলা চলে বাংলাদেশের ইতিহাসে এরকম এইচএসসিতে পাশের রেট সর্বনিম্ন এরকম কম ছিল দুই হাজার পাঁচ সালে, বুঝতে পারছো? তার মানে দীর্ঘ প্রায় বিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে দুই হাজার পঁচিশের এই HSC রেজাল্ট। যাও, এখন মেন আলোচনাতে আসি। তো বিষয়টা হলো, দেখো HSC পরীক্ষাটা জীবনের অন্যতম একটা সেরা পরীক্ষা। এই যে যে এই যে তোমার উনসত্তর হাজার জিপিএ ফাইভ পেয়েছে না, অথচ এই ব্যাচটাই যখন কি যখন তোমার তেইশ সালে মনে করো HSC রেজাল্ট দিয়েছিল, তো তখন কিন্তু এই জিপিএ ফাইভটা যা দেখো যে প্রায় দুই লক্ষর কাছাকাছি ছিল। কিন্তু HSC লেভেলে আসার পরে জিপিএ ফাইভ আইসা পড়ছে ধরো ওই দুই লক্ষ থেকে আইসা পড়ছে উনসত্তর হাজারের মধ্যে, বুঝতে পারছো বিষয়টা? তো বিষয়টা হলো অনেকে যারা HSC জিপিএ ফাইভ পেয়েছিল এখন আইসা দেখে যে জিপিএ ফাইভও পাইনি, এমনকি ফেল করেছে, এমনকি অনেক খারাপ খারাপ রেজাল্ট করেছে। এখন আমি আজকে সম্পূর্ণ আলোচনাটা যারা বিজ্ঞান বিভাগের সায়েন্সের আছে ওদের নিয়ে আলোচনা করতেছি। দেখো, অনেকের স্বপ্ন থাকে মেডিকেল অ্যাডমিশন দেওয়ার জন্য প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মা বাবার, কিন্তু আজকের এই রেজাল্টের পর থেকে কিছু পরিবারের স্বপ্ন ধ্বংস হয়ে গেছে, কিছু ছেলেমেয়েদের মানে যে স্বপ্ন নিয়ে মেডিকেল কোচিং করতেছিল এগুলি ধ্বংস হয়ে গেছে, এগুলি ভঙ্গুর হয়ে গেছে, কান্নায় লিপ্ত হয়ে গেছে, এমনকি কান্নাকাটি করতেছে, হায় হতাশা করতেছে। এমনকি এই রেজাল্ট দেখা দেখার পর অনেক ছাত্র মানে ছাত্রছাত্রীর পরিবার ওদের সাথে খারাপ ব্যবহার করতেছে, বকাবাজি করতেছে, অনেক দোষ দিচ্ছে। দেখো বর্তমানে আধুনিক যুগ, স্টুডেন্টরা কিন্তু আগের মতো আর লেখাপড়া করে না, বুঝতে পারছো? আমাদের আমি হচ্ছে এইচএসসি দুই হাজার উনিশ বেস, বুঝতে পারছো? তার মানে আজকের রেজাল্ট দিয়েছে এইচএসসি পঁচিশ বেসের, তার মানে দীর্ঘ প্রায় ছয় বছর আগে আমি কিন্তু এইচএসসি পাশ করে এসেছি। তো আমাদের প্রকৃত যে একদম ইয়াটা, এটা হচ্ছে দুই হাজার উনিশ দুই হাজার উনিশ সাল পর্যন্ত ছিল, বুঝতে পারছো? ওই সময় একদম মানে আমাদের সময় জিপিএ ফাইভ পেয়েছিল অনেক কম, বুঝতে পারছো? তো যাক, এখন বিষয়টা হলো যারা মেডিকেল স্বপ্ন নিয়ে কোচিং করতেছিল, যারা মেডিকেলটা স্বপ্ন দেখা প্রস্তুতি নিতেছিল, কিন্তু আজকের রেজাল্টটা দেখতেছো যে তোমার ফেল এসেছে, তোমার এ এসেছে, তোমার জিপিএ মানে এ মাইনাস এসেছে, তোমার থ্রি পয়েন্ট এসেছে, তোমার ফোর পয়েন্ট এসেছে। এমনকি অনেকে দেখা যাচ্ছে যে ফর্মটাও তোলার যোগ্যতা অর্জন করতে পারেনি। অনেক কষ্ট লাগতেছে, জানি, স্বাভাবিক, এ মুহূর্তে লাগবেই। এ মুহূর্তে বাস্তবতা কি জিনিস তুমি সেটা বুঝতে পারবা আজকের পর থেকে। এইচএসসি রেজাল্টের আগ পর্যন্ত সবাই আবেগী থাকে, তখন বাস্তবতাটা বাস্তবতা যে কি জিনিস সেটা বুঝতে পারে না। একটা হচ্ছে এ সময়ে বুঝতে পারে একটা ধাক্কা খাওয়ার মাধ্যমে, আরেকটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট, মানে মেডিকেল অ্যাডমিশনের রেজাল্টের দিন বাস্তবতা কি জিনিস, বাস্তবতা কতটা কঠিন, তখন সেটা অনুধাবন করে করতে পারে, তখন সেটা বুঝতে পারে। দেখো দীর্ঘ প্রায় বারোটা বছর তুমি লেখাপড়া করেছো তোমার এই স্বপ্নটাকে পাওয়ার জন্য, এই স্বপ্নে পৌঁছানোর জন্য। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পিএইচসি, জেএসসি, এসএসসি, এইচএসসি দেওয়ার পরে তারপরে হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং সবকিছু দিয়া কিন্তু তুমি তোমার ক্যারিয়ারে যেতে হবে। তো এইচএসসি রেজাল্টটা গুরুত্বপূর্ণ মোটামুটি আছে, আবার গুরুত্বপূর্ণ না। তো এখন বিষয়টা হলো তোমার স্বপ্ন যদি ঠিক থাকে, যদি লক্ষ্য যদি তুমি অটল থাকো, তোমার রেজাল্ট যা মন চায় তাই হোক, তাতে কোনো আসে যায় না। এবার তুমি ফেল করো অথবা তুমি তুমি মানে খুবই খারাপ রেজাল্ট করো অথবা যাই করো না কেন, তোমার যদি মনোবল আত্মবিশ্বাস ওইভাবে থাকে তখন তুমি সব কিছু করতে পারবে, বুঝতে পারছো? কোনো সমস্যা না, তুমি তোমার স্বপ্নে অটল থাকো। এখন বিষয়টা হলো তোমার এখন করণীয় কি? আমি এখন কথা বলবো যে যারা জিপিএ ফাইভ পেয়েছে ওরা তো আনন্দ নাচানাচি মিষ্টি সরাসরি করতে আছে, সমস্যা নাই। এখনও যারা দেখবা যে এই যে যারা ফাইভ পেয়েছে, গোল্ডেন পেয়েছে, নাচানাচি করতেছে, তো ওদেরকেই দুই মাস পরে পরিবার কি ডিপ্রেশনে ফেলবে, খারাপ ব্যবহার করবে, আশপাশ থেকে অনেক কিছু শোনাবে। যখন মেডিকেলে চান্স পাবে না, ভার্সিটিতে চান্স পাবে না, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবে না, কোথাও চান্স পাবে না, স্বাভাবিক। এই যে উনসত্তর হাজার জিপিএ ফাইভ পেয়েছে, মানে ভালো রেজাল্ট করেছে, কিন্তু তোমার মনে রাখতে হবে মেডিকেলের চান্স পাবে মাত্র পাঁচ হাজার জন। তার মানে এই উনসত্তর হাজার জন থেকে কি প্রায় চৌষট্টি হাজার জন কিন্তু বাতিল হয়ে যাবে, মানে মেডিকেলের চান্স পাবে না যারা জিপিএ ফাইভ পেয়েছে এখান থেকে। স্বাভাবিক বাস্তবতা তোমার মেনে নিতে হবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, জিপিএ ফাইভও যে আহামরি কিছু সেটাও না, গোল্ডেন যে আহামরি কিছু সেটাও না। আবার অনেকে জিপিএ ফাইভ পাইনি, এসএসসি তো পাইনি, এইচএসসি তো পাইনি, কিন্তু মেডিকেলের চান্স পাচ্ছে অহরহ। বুঝতে পারছো? প্রত্যেক বছরে এরকম অহরহ চান্স পাচ্ছে। তো বিষয়টা হলো মেডিকেল অ্যাডমিশনে জিপিএ এর গুরুত্বটা কতটুকু গুরুত্বপূর্ণ বহন করে। দেখো, গত বছর কিন্তু সার্কুলারের পরিবর্তন এসে সবসময় আগে মেডিকেল অ্যাডমিশনে জিপিএ থেকে মার্ক থাকতো দুইশো মার্ক, কিন্তু গত বছর এটা করে ফেলছে জিপিএ থেকে একশো মার্ক। অনেক অনেক ভালো করেছে এই নিয়মটা করার কারণে। দোয়া করো যেন এই সেশনও যেন কি মেডিকেল অ্যাডমিশনে জিপিএ থেকে একশো মার্ক রাখে। যদি দুইশো মার্ক রাখে তাহলে কিন্তু জিপিএ তুমি হিউজ পরিমাণ নেগেটিভ মার্ক কাটা যাবে। তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে মেডিকেলে মোটামুটি অ্যাডমিশন দিতে পারবে, এসএসসি জিপিএ ফাইভ আছে, মেডিকেল অ্যাডমিশনে বসার জন্য নাইন পয়েন্ট লাগে, বুঝতে পারছো? মানে তোমার নাইন পয়েন্ট লাগে বসার জন্য। তো ধরো অনেকের এসএসসি এইচএসসি জিপিএ নাই, কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজে আছে। আবার অনেকে এইচএসসিতে জিপিএ আছে কিন্তু এইচএসসিতে জিপিএ নাই। তো তুমি এটা কাউন্ট করবা, দেখো এসএসসি জিপিএ থেকে পঞ্চাশ মার্ক নিচ্ছে, এইচএসসি জিপিএ থেকে পঞ্চাশ মার্ক নিচ্ছে, এই মোট একশো মার্ক হচ্ছে জিপিএ থেকে, আর একশো মার্ক হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের প্রশ্নের উপর। এই দুইশো মার্কে মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হবে, আগে মোট তিনশো মার্কে অনুষ্ঠিত হতো। তো এটা করার কারণে অনেক উপকার হয়েছে যাদের জিপিএ কম, মেধাবী স্টুডেন্ট, কিন্তু দুর্ভাগ্যবশত বশত কারণে যে কোনো কারণে অ্যাডমিশনটা খারাপ হয়েছে, জিপিএ ফাইভ পাইনি, কোনো সমস্যা নাই, ওদের কিন্তু নেগেটিভ মার্ক কম কাটা যাবে। তুমি এসএসসির জিপিএ কে কি তোমার হচ্ছে পঞ্চ ইয়ার এই দশ দ্বারা গুণ করবা, এমনকি এইচএসসির জিপিএ কে দশ দ্বারা গুণ করবা, যেটা আসবে সেটাই তোমার এখান থেকে তুমি নেগেটিভ করতে পারবা, তোমার কত মার্ক মেডিকেল অ্যাডমিশনে কাটা যাবে এটা তুমি হিসাব করে নিয়ে নিবা। যারা ফাইভ পেয়েছো এসএসসিতে তার মানে পাঁচের সাথে দশ গুণ করো পঞ্চাশ মার্ক পেয়ে যাচ্ছ। যারা ফোর পেয়েছো পাঁচের সাথে দশ যোগ করো, মানে ইয়ার এই তোমার এই চারের সাথে দশ যোগ করো। তো এরকম তুমি তোমার এটা কাউন্ট করে ইয়া করতে পারবা, বুঝতে পারছো, বের করতে পারবা, কোনো সমস্যা নাই। তো এখন বিষয়টা হলো এই যারা রেজাল্ট খারাপ করেছো ওরা কি করবা। দেখো এই মুহূর্তে আজকের দিনে তোমার সিদ্ধান্ত নিতে হবে হ্যাঁ অথবা না। যারা মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু ফর্ম তোলার মতো যোগ্যতা অর্জন করতে পারেনি, ওরা কি করবে? দেখো তোমরা আজকে এই মুহূর্তে এখন থেকে সিদ্ধান্ত নিবা, যদি তোমার মেডিকেল স্বপ্ন থেকে থাকে, লক্ষ্য থেকে থাকে, যে কোনো কারণে খারাপ হতেই পারে। ইমপ্রুভমেন্ট একটা সিস্টেম আছে, তোমাকে শুধরানোর, জীবন তোমাকে একবার সুযোগ দিবে তোমার স্বপ্নটাকে বাস্তব বাস্তবায়ন করার জন্য। সুতরাং যাদের রেজাল্ট খারাপ হয়েছে, ভালো রেজাল্ট আসেনি, ওরা ইমপ্রুভমেন্ট দিবে এইচএসসিতে। এখন থেকে আজকে সিদ্ধান্ত নিয়ে নাও, এই এক সপ্তাহ রিল্যাক্স থাকো, একদম মানে একা থাকো, তারপরে আস্তে আস্তে কিছুক্ষণ পর থেকে প্রস্তুতি শুরু করে দিও। ইমপ্রুভমেন্ট একটা সিস্টেম আছে, তখন ইমপ্রুভমেন্ট দিয়া তুমি যদি রেজাল্ট এর থেকেও ভালো হয় তখন, অথবা জিপিএ ফাইভ পাও, তখন কিন্তু তুমি মেডিকেল অ্যাডমিশনে বসতে পারতাছো। কারণ মেডিকেল কিন্তু নেগেটিভ মার্কার কাটে না ইমপ্রুভমেন্টদের, বুঝতে পারছো? তাছাড়া ইমপ্রুভমেন্ট দিলে তুমি দুইবার বসার সম্ভাবনা আছে। দেখো দুই হাজার উনিশ সালে এরকম দিনই আমার এইচএসসির রেজাল্ট দিয়েছিল। দেখো আমি কিন্তু ক্লাস টু থেকে টেন পর্যন্ত ফার্স্ট বয় ছিলাম আলহামদুলিল্লাহ, তো মোটামুটি এভারেজ চলে, মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলাম। দুর্ভাগ্যবশত আমার এইচএসসির রেজাল্টটা এত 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 পরিমাণ খারাপ এসেছে যেটা বলার ভাষা নাই, যেটা আমি আমার জীবনে কখনো কল্পনা করিনি, বুঝতে পারছো? আমি জীবনে এরকম পয়েন্ট কোনো পরীক্ষাতে পিএসসি বলো, এসএসসি বলো, এইচএসসি বলো, কোনোটাতে পাইনি, যে বলো। তো আলহামদুলিল্লাহ, তো মন খারাপ করেনি, মানে এমন পয়েন্ট এসেছে যেটা আমার ফর্ম তোলার যোগ্যতা অর্জন করেনি। পেয়েছিলাম three point six seven science থেকে, যেটা তো আসলে কি বলবো, অথচ আমার বিগত যত পিএসসি, জিএসসি, এসএসসি, এসএসসি সবগুলোতে কিন্তু জিপিএ ফাইভ। দুর্ঘটনা ঘটেছে হয়তো কোন কারণে, কিছু কারণে এক মার্কের জন্য এ মিস হয়েছে, কিছুটাতে কোনো সাবজেক্টে এক মার্কের জন্য মাইনাস মিস হয়েছে, এভাবে দেখবে যে অনেকগুলি সাবজেক্ট মিলে দিলে তখন এরকম খারাপ এসে পড়েছে। স্বাভাবিক, আমার নিজের উপর বিশ্বাস ছিল, কনফিডেন্স ছিল, আত্মবিশ্বাস ছিল, সিদ্ধান্ত নিলাম আমি ইমপ্রুভমেন্ট দিব, আবার এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ তুলে তারপরে মেডিকেল অ্যাডমিশনে বসবো ইনশাল্লাহ। যেই সিদ্ধান্ত নিয়েছি সেই প্রস্তুতি শুরু করছি, ওই দিন থেকে, রেজাল্টের দিন থেকে প্রস্তুতি শুরু করছি, এমনকি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি আলহামদুলিল্লাহ, বুঝতে পারছো? তারপরে মেডিকেল অ্যাডমিশন দিয়ে আজকে মেডিকেল শেষ পর্যায়ে এসেছি। তো এরকম আমার মতো আত্মবিশ্বাস, কনফিডেন্স থাকতে হবে, তোমার মনোবল থাকতে হবে। এ সময় তোমাকে চারিদিক দিকে অনেক কিছু শোনাবে, বুঝতে পারছো? অনেক তোমাকে ডিপ্রেশন রাখবে, অনেক বকাবাজি করবে, অনেক খারাপ আচরণ করবে, সব কিছু সাইরা একাকিত্বে বন্দী হও, একাকিত্বে আসো। তুমি আজকে থেকে শুরু করো, আজকে না কয়েকদিন রেস্ট নিয়ে শুরু করো, পারবা ইনশাল্লাহ, তোমাকে যেটা সব সম্ভব, বুঝতে পারছো? ইমপ্রুভ একটা সিস্টেম আছে, ওকে ফাইন। তো ধরো ইমপ্রুভ তো দিবে, এটা একটা মোটামুটি সেট আপ করে রাখবা, সব ওকে করে রাখবা। তাছাড়াও যাদের রেজাল্ট খারাপ হয়েছে, ভার্সিটি আছে, কৃষিগুচ্ছ আছে, ভার্সিটি আছে, তারপর হচ্ছে তোমার গুচ্ছ ইউনিভার্সিটি আছে, এগুলিতে কিন্তু জিপিএ ফাইভ ছাড়াও যাদের জিপিএ ফোর থ্রি এরকম পয়েন্ট হাজার হাজার স্টুডেন্ট চান্স পায়, বুঝতে পারছো? এক এই মুহূর্তে তুমি ভার্সিটির প্রস্তুতি নাও, গুচ্ছ ভার্সিটির, কৃষি ভার্সিটির, এই কৃষি গুচ্ছ, এই দুইটার প্রস্তুতি নাও, জাস্ট এই দুইটার।
তুমি চান্স পাবে ইনশাল্লাহ, বিশ্বাস রাখো আমার কথার উপর, বুঝতে পারছো? তখন নিজেকে একটু একটা সাপোর্টিভ সাপোর্ট দিয়ে রাখো। পাবলিকে যখন চান্স পাবা বা বিশ্ববিদ্যালয়ে, তখন তুমি ইমপ্রুভমেন্টও দিবা, মেডিকেলও দেখবা চান্স হয়ে গেছে, বুঝতে পারছো? তখন মাথার উপর একটা ছায়া থাকবে। আর যারা জিপিএ ফাইভ পারছো সমস্যা নেই, পড়ো। মেডিকেল অ্যাডমিশন কিন্তু এবার ভিন্ন রকম একটা মেডিকেল অ্যাডমিশন হতে যাচ্ছে, বুঝতে পারছো? এক মেডিকেল ডেন্টাল একসাথে, এমনকি প্রশ্ন কিছু পরিবর্তন আনতেছে, সুতরাং এবার একটু জাঁকজমক কিন্তু হবে, বুঝতে পারতেছো এবার। তো জিপিএ ফাইভ পেয়েছো, হাই হতাশ মানে হাই উল্লাস করারও কোনো কারণ নাই। মেইন সফলতা হচ্ছে অ্যাডমিশন সিজন হচ্ছে, অ্যাডমিশনের সফলতাই মেইন সফলতা। মেডিকেলে চান্স পাও, ভার্সিটিতে চান্স পাও, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাও, ওইগুলি হচ্ছে মেইন তোমার সফলতা, বুঝতে পারছো? তাছাড়া যখন চান্স পাবে না তখন তোমার সারা জীবনের যত গোল্ডেন আছে, যত জিপিএ ফাইভ আছে, এগুলি কিচ্ছু কিচ্ছু কাজে আসবে না, বুঝতে পারছো? সুতরাং সকলে এখনো সময় আসো, জীবন তোমাকে একবার সুযোগ দিবেই দিবে, একটা সুযোগ তোমাকে জীবন সব সময় দিবেই দিবে যদি সফল হতে চাও। সুতরাং আজকে থেকে তুমি পরিশ্রম করো, চেষ্টা করো, আল্লাহর উপর দোয়া করো, নিজের ভুলগুলি শুধরাও, ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? তো এই ছিল এইচএসসি রেজাল্টটা। অনেক আজকে অনেকের মন খারাপ থাকবে, আজকে অনেকে আবার হাসি উল্লাস থাকবে, কোনো সমস্যা নেই। পরিবারকে বলবো, মা বাবাদেরকে বলবো, সন্তানদের এই মুহূর্তে সাপোর্ট দিন, বুঝতে পারলেন? ওর তো সুযোগ আছে, অপশন আছে, সমস্যা নাই। দুর্ভাগ্যবশত কারণে যে কোনো সময় হতেই পারে রেজাল্ট যে কোনো কারণে খারাপ। তাছাড়া এবার প্রশ্ন একটু কঠিন করেছিল, আমরা দেখছি এবারে কি পরিমাণ প্রশ্ন যে কঠিন করছে, অনেক তেরা বেরা বুংবাং প্রশ্ন করছে, বুঝতে পারছো? আর কুমিল্লা বোর্ডে তো অনেক কঠিন প্রশ্ন করছে, কুমিল্লা বোর্ডে সবচেয়ে বেশি ফেল করছে, প্রত্যেক বছরে জিপিএ ফাইভও কম এই কম পায়, এমনকি এই পাসও কম করে। সব কিছু মিলে টিলে তুমি পারবা, সমস্যা নাই। আমি পরবর্তী আস্তে আস্তে ধীরে ধীরে ইনশাল্লাহ যখন অবসর থাকলে তখন কন্টেন্ট ইনশাল্লাহ দিতে থাকবো। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। মেডিকেল অ্যাডমিশন বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সময়গুলিতে তুমি দিন রাত একাকার করে পরিশ্রম করতে থাকো, বুঝতে পারছো? মোবাইল টোবাইল সব রেখা, পরিবার পরিজন যা আছে একাকিত্বে ঘরবন্দি হয়ে তুমি পরিশ্রম করতে থাকো, বুঝতে? এই সময়গুলি অনেক মূল্যবান, বুঝতে পারছো? সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ঢাকা এসেছিলাম, কাজ অনেক কাজ নিয়ে ব্যস্ত, মেডিকেল অ্যাডমিশন ভর্তি নিয়ে মেডিকেল ডেন্টালে। তো এই ছিল কি, অনেক অসুস্থ হয়ে গেছে, সর্দি লাগছে, তো আমিও চলে যাবো মেডিকেলে এই রবিবার পর্যন্ত আমি ঢাকা ঢাকায় আসি, বুঝতে পারছো? এই ছিল, সবার জন্য শুভকামনা রইল।